অনেকদিন যাব কথা আর দালাল আলমিন আলম যে লোকটা এত খারাপ না কিন্তু এই যে দালাল চক্র এরা মেয়ে নিয়ে নিয়ে আসার যদি সবাই দেয় তাহলে কি হবে

ভাইয়া আপনার সঙ্গে কথা বলেছি কখন আমি আমার মাছের বিজনেসের লাইভের কথা বলি যে আপনি কি আমাকে লাইভ করে দেবেন আপনার নীলা আলমগীর রয় উনি কো পরে ওনার আমি চিন্তা করলাম উনিও তো ভাইরাল পার্সেন তাহলে ওনাকে বলিটা উনি রাজি হয়ে বলল কি যে তাহলে তুমি আমার অফিসে আসো আমি চিন্তা করলাম আমি একটা মেয়ে মানুষিয়া যারা অফিসে যাব সেখান থেকে দুই মাস পর আমার একটা প্রবলেম অন্য পারিবারিক একটা প্রবলেমের কারণে আমি তার কাছে কথা বলি যে ভাইয়া আপনার সাথে আমি একটু কথা কান্নাকাটি করি যে এরকম আমার একটা প্রবলেম হয়েছে আপনি আপনি কি আমাকে হেল্প করতে পারেন তুমি অফিসে আসো পরে আমি আমার চাচাতো ভাইকে নিয়ে অফিসে যাই যে কথা বলি সে ওই সলিউশনটা আমাকে করে দেয় সে করে দেওয়ার পর আজকে তার সাথে আমার ফোনে কথা হতে থাকে কথা হতে হতে ভালো একটা ফ্রেন্ডলি সম্পর্ক হয় তখন কখনোই আমি রিয়ামনির সাথে তারে কথা বলতে দেখিনি সারা রাত আমার সাথে কথা বলেছে দিনে কথা বলেছে বহুবার তার সাথে সে আমার সাথে মিট করেছে আমি আমি এত আমি ফোন ব্যবহার করি এই দুই তিন বছর এই এই সব বিশ্বাস করি যে রিয়ামনির সাথে আপনার কি বিয়ে হয়েছে অনেকে বলে না যে যখন ববুরা মারধর করে ওনার মেয়ের সাথে আমার একটা ফ্রেন্ডলি সম্পর্ক হয়ে যায় মেয়েকে আমি এতটাই বিয়ের প্রস্তাব আগেই দিছে যে আমরা বাইরে সেটেল হয়ে যাবো তখন আমি আমি বিয়ে করতে সত্যি আপনি মসজিদে দাঁড়ায় বলবেন আমি বিয়ে করতে কখনো রাজি হই একটা কথা বলতে বলতে ভালো কারণ ওনার সাথে আমার কোনোভাবেই এখন আমার আমি অসুস্থ দেখছেন পরে এক পর্যায়ে ফ্যামিলি সম্পর্কে মানে ফ্যামিলি কথায় ওনার মা ওনার তারপরে মেয়ে সবাই বলার পরে উনি ওনার অফিসে কাজী দেখে বিয়ে করেন বিয়ে করার পরে একটা ছবি আপনারা দেখছেন ওই ছবিটা তার আগে আমি তার সাথে কখনো ছবি তুলতাম না যে ভয় উনি ভাইরাল পাচ্ছেন আমি এইগুলো খুবই অপছন্দ করি পরে তখনও কিন্তু রিয়ামনির সাথে তার কোনো ঘনিষ্ঠতা আমি দেখি আমি মসজিদে দাঁড়াব পরে উনি তো নামাজও না ওনার কথা কতটা আপনারা বিশ্বাস করেন জানি না আমি বিশ্বাস করি না পরে ওনার সাথে আমার বিয়ে হয় বিয়ে পরে আমরা এই কিন্তু দুই মাস সংসার করার পরে উনি আমাকে বলে আমি তো মিডিয়া পারসন এখনই এটা ফ্ল্যাশ করা যাবে না এই আস্তে আস্তে রিয়া মনির সাথে ওনার আমি দেখি যখন মনে করেন পুরোপুরি আমি ওনার প্রতি দুর্বল হয়ে গেলাম

আমাদের বিয়ে হয় এটা গোপন থাকবে উনি ওনার বাড়ি পাঠায় আমার সমস্ত পারমিশন নিয়ে পাঠায় বলছে সবাইকে যে সবাই জানবে আমি তো মিডিয়ার এখন যদি এটা ফ্লাস হয় তাহলে আমার ক্যারিয়ার প্রবলেম হবে তুমি তো আমাকে অনেক ভালোবাসি পারবানা তুমি যদি ধৈর্য সব ঠিক হয়ে যাবে এই কথাটা বারবার বলতো যে রিয়া হচ্ছে আমার রিয়া হচ্ছে আমার মিডিয়ার তুমি হচ্ছে আমার ঘরে তার বাড়ি আমার নিয়ে রাখবে বাড়ি রাখার পরে এক পর্যায়ে রিয়া একদিন আমি তাকে তার মেয়ে কান্নাকাটি করছিল দাদির সাথে ঝগড়া হয়েছে তা আমি বলছি মেয়ে কান্নাকাটি করলাম কিন্তু এখানে থাকতে পারবো তখন এই মেসেজটা রিয়া পেয়ে যায় ও কোরআন শরীফ ছিল বলুক এই মেসেজটা পাওয়ার পরে ফোনে ওর সাথে আমার বোঝে নিত সেও আমাকে অ্যাটাক করে আমিও করি দুইজন কথা কাটাকাটি আমাদের হয় পরবর্তীতে ও জানার পরেও ও কিন্তু বগুড়ায় যায় যে আমাকে দেখে তারপরে সাথে ওই ওর আমার রূপটা আস্তে আস্তে আমার কিছু কিছু কথায় আমার খারাপ লাগে যে আমি আমি একটা কথা বলতাম কিন্তু ঘাড়ে উঠে যাওয়া মেয়ে না আমি লক্ষ টাকা খরচ করে আমার ঘরের আপনি মহানগরে যে বাসায় ছিলাম শুনবেন বলতো কি এত ফার্নিচার একটা ঘরে থাকে ওর পুরো ডুপ্লেক্স বাড়ি ভরে গেছিল আমি মেনে নিতে পারিনি খারাপ ব্যাপার যখন ওর সাথে মিডিয়ায় কাজ করা লাগে ওর সামনে আমাকে ডালি দেয় পেছনে আমাকে সোনা পাখি ময়না পাখি বলে শান্তি মানে টর্চারিং টা আমি নিতে না পেরে আমি ঢাকা ব্যাক করলাম ব্যাক করার পর তার সাথে টোটালি আমি যোগাযোগ বন্ধ করে দিলাম তার মেয়ে ফোন দেখেন আপনারা ভুল বুঝাবুঝি করেন আপনি তা আবারই হয়ে যান তার বড় মেয়ে আবার এই আস্তে আস্তে আবার কথা হয় কথা হতে হতে আমি আবার আমার বিজনেসটা আমি পারবো আমি টাকা পয়সা অ্যারেঞ্জ করে আমি সুন্দরভাবে আমি আবার বিজনেসটা দাঁড় করাই এর ভেতরেই তার বাবা অসুস্থ খবর শুনছে প্রথমেই যখন ওনার বাবা অসুস্থ হয় তখন পুরো হসপিটালে যাওয়া ও মাঝে মধ্যে আসছে কিছু দায়িত্ব আমার কাছে দিছে ভালো কথা এই যে বত্রিশটা দিনও আমি ছিলাম নিউরো সায়েন্স হসপিটালে যাবেন সে সবাইকে বলছে ওখানে যা ম্যাডাম হোটেলে যে বলেন সর্বতলা বলেন তারপরে হচ্ছে আপনার তার মেয়ে বড় মেয়ে বলছে আমার আম্মু সবাই আমার বলছে কে কিভাবে হয় তার বড় মেয়ের বয়স হচ্ছে আঠারো বছর সতেরো আঠারো বছর আর সেখানে আমি আর সে তো খুব কাছাকাছি বয়স আমি অনেকে আমি বলতাম আমার প্রথম ওয়াইফ এর কিন্তু আমাকে মায়ের মতো ভালোবাসে আমি ওকে ওর আর আমার বন্ডিংটা যে কতটা ভালো সেটা আপনারা নিউরো সায়েন্স হসপিটালে ছয় তালায় যে আয়া থেকে বুয়া থেকে সবার কাছে জিজ্ঞেস করবে সে যে আমাকে এখনো পর্যন্ত কালকে রাত পর্যন্ত বলতেছে যে যান তুমি একটু চুপ হয়ে থাকো আমি সব ঠিক করে নেব আমি কি বলবো রিয়া ছেড়ে দেবো তারপরে বলবে এই মেয়ে নিয়ে এই হয়েছে এখন আমার বিয়ে করতে হবে কিন্তু আমি না মেন্টালি ভাবে ওই বাসায় বাবা মারা যাওয়ার পরে প্রতিনিয়ত না ওই টর্চারিং হচ্ছিলাম আমি নিতে পারতেছিলাম না যে পরকিয়া কি আর এই কথাটা আমি না নিতে আমি না বাসায় অস্থির হয়ে যাচ্ছিলাম আমার বুক ব্যথা করতো খারাপ লাগতো সমাজের কাছে আমি কি এই কথাটা নিয়ে ওর সাথে আমার তর্কতর্কি হয়ে আমাকে প্রচুর পিটাইতো রিয়ার সাথে রিয়া আমার ফোন দেয়

পরে ও আমার সাথেই করে ওর সাথে আছে আলামিন আর হচ্ছে সেলিম সারা রাত জেগে এডিটিং করে কেটে কেটে এদের অভ্যাস কি আমি যে গালি দিচ্ছি আমি তো একটা গালি শুনছি তারপরে দিচ্ছি রাইট ওরা কি করে কেটে কেটে এরা মিডিয়ায় প্রচার করে ভাই আমি মিডিয়ার মেয়ে না আজকে এখানে আসতেও চাইনি এখন সে আমার একটাই কথা সে যদি অস্বীকার করে যে আমি তার বউ না

ও আমাকে বলছে যে যান তুমি কিছুদিন ঢাকায় থাকো পরিস্থিতি ঠান্ডা হলে তুমি বাড়ি চলে আসো ও আমাকে নিয়ে গেল বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে যাবো ওখানে আমি সেন্সলেস হয়ে পড়ছি পরে ওর খালা আমাকে নিয়ে হসপিটালে গেল সন্ধ্যায় যাওয়ার পরে বললো কি আমি ওই প্রেগনেন্সি বাবু নষ্ট করায় ওর মেয়ের মন খারাপ হয়ে গেছে ডাক্তার আমায় নিষেধ করছে যে এবার যদি তুমি নষ্ট করো তাহলে কিন্তু তুমি বাঁচবা না আমার চেহারা দেখে তো বুঝতেছে ওর মেয়ের মন বড় মন খারাপ

তুমি সকালে হয়ে যাও আমি ভর্তি হলাম ওখানে ডিএনসি করার পর তার অনেক মারধর করছে এই ব্যাপারগুলো নিয়ে আমি মানে ভিডিও আপলোড এগুলো নিয়ে আমি খুবই ডিস্টার্ব ছিলাম আমার এখানে মারা মাজায় মারা পিঠে মারা ওর মাটা সবার ওদের এখন একটাই গায়ে জ্বালা ওর মা ফ্যামিলি সবার যে আমি একটু সরে যাই কারণ তাদের ছেলেকে এই ব্যাপারটা নিয়ে ওকে ব্লেম দেওয়া এই ব্যাপারটা নিয়ে হচ্ছে তাদের ছেলেকে বাঁচাইতে হবে কিন্তু আমি তো একটা অসুস্থ আমি আসার পরে আমি ঘুরে ঘুরে পড়ে যাই তারপরে শোনেন ও আমার বললো ও ঢাকায় চলে আসলো হসপিটালে ওরে নিলে একটা হই হই হবে আমি সব মেনে নিচ্ছি হসপিটালে যাওয়ার পরে দেখেন আমার ওষুধ আমি খাইও নি এখনো খেতে পাচ্ছি না খাবারই খেতে পাচ্ছি না দশ বারোটা করে ওষুধ আমি কিভাবে ওখান থেকে আসার পরে আমি ঘাল উঁচু করতে পারি না তার মেয়েদের ব্যবহার খুবই খারাপ যে কোনো বিষয় আমার সাথে খারাপ ব্যবহার এক পর্যায় আমি যেদিন চলে আসবো ওনার গরমে আমার গায়ে হাত দেয় এই কথা বলে যে আমি ভালোবাসি পুরো নিউরো সায়েন্স হসপিটালে বলবেন এই যে এই দেখেন সব দিকে করে আপনার ছবি নিয়ে নিয়ে

সে আমার হাজবেন্ড তাকে ভালোবাসি তাকে বাঁচানোর জন্য ওয়াইফরা মিথ্যা বলবে না বলতেই পারে ভাই আমি তখন না আমার এত খারাপ লাগছে ও একটা লোক দিয়ে ঢাকায় আমাকে পৌঁছাইতে পারত যে তুমি অসুস্থ ঢাকায় একটা লোক দিয়ে আমাকে পাঠাইতে পারতো বনানি দিয়ে যাওয়ার পর আমার অনেক কষ্ট লাগে আমি থানায় চলে যাই কোন থানায় যাইতে আমি তো বুঝি না কাহালো থানায় গেলাম ওখানের মানুষ বললো সদর থানা যে সদর থানার লোক দেখে বলতিস আপনার অবস্থা এতটাই খারাপ আপনি আগে হসপিটালে ভর্তি হন হাসপাতালে ভর্তি হওয়ার পরে তো চিকিৎসা চলছে কালকে আমাকে আলতোসনা দিছে আর বসিয়ে মে ডায়েটলি ব্লাড দিতে হবে বড় বনা ছোট বনের হাজবেন্ড নাম কি জানো ডাকনাম শিশির আর ও ছাটা ও দিশে আমাকে রাত 2:00 এও দেখা করবে আমি নিচে নামছি এর ভিতর অনেক মিডিয়া কর্মী এসে আমার

আপনি রিলিজ হয়ে যান পরে আমি হসপিটাল আসার পর আলম বলছে কি যান তুমি ওখান থেকে রিলিজ হও হওয়ার পরে আমি তোমাকে ঢাকায় নিয়ে এসে ব্লাড দেব তারপরে যা যা চিকিৎসা করা লাগে আমি করাবো ওখানে আমি বলি নাই রিলিজ হয়ে যাচ্ছে আমি আলমের সাথে ঝগড়া আমি হব না রিলিজ ওর ওই যে ছোট কোন সতীন্দ্র বলছি তুমি চলে যাও আমার জোর পূর্ব রিলিজ করায় তাদের বাসায় নিয়ে যায় নিয়ে আমি যে মামলা করার জন্য যে আমি সরকারি হসপিটালে আমি ভর্তি হলাম সেই কাগজ তারপরে আমার আরিফ ক্লিনিক যে প্রেসক্রিপশন তারা সরাই ফেলছে রাতে আমারে বলছে কি সারা দিন বলছে আমরা ভাইয়ের কাছে নিয়ে যাব নিয়ে আপনাদের সংসারটা গুছিয়ে দেব যত রাত যাচ্ছে তাদের বিহেভিয়ার খারাপ হচ্ছে পরে আমার বলছে আপনি চুপচাপ ঢাকায় যাবেন ভাইয়ের ব্যাপারে কোনো কথা বলবেন না বগুড়ায় আপনি পা দেবেন না তাহলে আপনার সমস্যা হবে আমাকে বাসের টিকিটটা পর্যন্ত আমাকে দেয়নি দুইটা সিট কেটে আমার সোয়াই দিয়ে চলে গেছে আলম রাতে ফোনে আমার সাথে কথা বললো তুমি আসো তোমার নিয়ে কিছুদিন একটু বাইরে কোথাও দিয়ে চিকিৎসা করাবো আর তুমি আমি মিডিয়ার সামনে রিয়ার বিষয় তারপরে ওই যে পরান ভাই আছে ওনার অ্যাসিস্ট্যান্ট ছিল এদের বিষয় তুমি কিছু আমি যা যা শিখাই দেবো বলবা না হলে আমি সুইসাইড করবো আমি হ্যাঁ আমি বলবো তুমি যা বলতে বলবা তাও তুমি কিছু বলো না আমি বলবো তুমি আমি যত খারাপ হই আমি বলবো তুমি আমারে বল আমি সকাল বলতেছি তাহলে তুমি একটু রেস্ট নাও আমি মাথা উঁচু করতেই পাচ্ছিলাম না আমি ওই এই কাপড়ের ব্যাগের উপরে মাথা দিয়ে আমি ঘুমাই পড়ছি সকাল থেকে ফোন দিচ্ছি সে ফোন দচ্ছে না আর তার যে ওই আলামিন সরকার দেখেন তার আমার সম্পর্ক যাই হোক আলামিন সরকার বলে এটা কি ভাই বাচ্চা তাহলে তার ফ্যামিলি আমারে ডিএনসি করাইছে কেন বলে আর দালাল আলামিন আলম যে লোকটা এত খারাপ না কিন্তু এই যে দালাল চক্র এরা মেয়ে নিয়ে নিয়ে এসে যদি সোয়াই দেয় তাহলে কি হবে নিয়ে নিয়ে এসে শোয়াই দিচ্ছে প্রতিনিয়ত ওরে খারাপ বানানোর পেছনে এর আশপাশে আর তার ফ্যামিলির লোকজন

টাকা দেখেনা ইন্টারেসের পাওয়ার টা ছিল সেটা আসল কি